আমি ছোটবেলায় হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেবের একটা ওয়াজ শুনেছিলাম। আমি বললাম কথা কম বলবো, কিন্তু কথা লম্বা হয়ে যাচ্ছে। শোনেন, যুক্তিবাদী সাহেবের একটা ওয়াজ শুনেছিলাম যে ঢাকাইয়া এক বেয়াই তার আরেক বেয়াইয়ের বাড়িতে বেড়াইতে আসছে। বেড়াতে আসছে পরে খাবারের পরে তাকে কাঁঠাল দিয়েছে, কিন্তু ওই সময় কাঁঠালের সিজন না, আন সিজনের কাঁঠাল। কাঁঠালটা বড় মিষ্টি। এখন ঢাকাইয়া বেয়াই ওই কাঁঠাল পেয়ে এত খুশি, কয় বেয়াই কাঁঠাল পাইলা কই? কয় আন সিজনে কাঁঠাল একটা টেমা একটা কাঁঠাল গাছে আছিল, ওটার মধ্যে গজ দিছি, গজ মারছি। তো এখন ঢাকাইয়া বেয়াই কয় গজ আবার কি? কয় যে লোহা গরম করে কাঁঠালের পাছা দিয়ে হান্দায় দিলে কাঁঠাল পাইকা যায়। কয় এটা গজ কয়, গজ বুঝেন না? এখন এই ঢাকাইয়া বেয়াই জীবনে কোনোদিন গজ এটা তো কোনোদিন সে জানেও না। ওর কাছে এত ভালো লেগেছে কি বলে কি রে, কাঁঠালের পাছা দিয়ে লোহা গরম করে হান্দায় দিলে কাঁঠাল পাইকা যায়, এটা তো খুব মারাত্মক কথা। তো তার খুব ভালো লেগেছে। এখন সে মনে মনে নিয়ত করেছে আমিও আমার বেয়াইকে দাওয়াত করব, দাওয়াত করে আমিও বেয়াইকে কি করব, গজ মাইরা কাঁঠাল পাকাইয়া খাওয়াবো। তখন ঢাকাইয়া বেয়াই কয় কি, কয় বেয়াই আগামী সপ্তাহে আমার বাড়িতে দাওয়াত। কয় হইল। তো এখন পরের সপ্তাহে এই বেয়াই গেছে ওই ঢাকাইয়া বেয়াইয়ের বাড়িতে কি করতে, দাওয়াত খেতে। এখন খানা খেতে বসছে না, এখন খালি পচা গন্ধ আহে। তো কয় বেয়াই পচা গন্ধ আহে কোত্থেকে? কয় কে পচা গন্ধ আইব কোত্থেকে? কয় হ পচা গন্ধ আইতাছে। পরে খুঁজতে খুঁজতে এই বেয়াই দেখে খাটের নিচে এত বড় একটা তরমুজ, তরমুজের পাছা দিয়ে গজ মাইরা রাখছে। কয় বেয়াই এটা কি? তো এখন ঢাকাইয়া বেয়াই কয় হা বেয়াই কয়েন না, আমি যে আপনি যে গজ মাইরা আমারে কাঁঠাল খাওয়াইছেন, আমি তো এর লেগে আপনারে দাওয়াত করছি, কিন্তু আমার কপালটা পোড়া, সারা ঢাকা ঘুরলাম এই এক সপ্তাহ একটা কাঁঠাল পাইলাম না যে আপনার একটু গজ মাইরা পাকায়া খাওয়ামো। পরে নিয়ত করলাম যে যাক একটা তরমুজই গজ মাইরা পাকায়া খাওয়াই দিই। তখন এই বেয়াই কয়, বেয়াই আপনি তো ভুল করছেন, কাঁঠালের গোয়া দিয়ে গজ মারলে কাঁঠাল পাকে, আর তরমুজের গোয়া দিয়ে গজ মারলে তরমুজ পচে। তো কাঁঠালের সাথে তরমুজ কিয়াস করলে কি হবে? তা আমাদের এই আহলে হাদিস এদেরকে কি বলবো আমি আর, এত বড় জাহেল মূর্খ এগুলা, এগুলা ওই নবীজির সাথে নারীরা নামাজ পড়তো ওটার উপরে কিয়াস করে এখন ও মসজিদ নির্মাণ করে নারীদেরকে এখানে নিয়ে যায়। এটা তো হইলো কাঁঠালের উপরে ওই তরমুজের গজ মারার ঘটনার মতো হইল। বলেন ঠিক না বেঠি? আল্লাহ এদেরকে বুঝার তৌফিক দান করেন। তো কথা খালি অন্যদিকে চলে যায় ভাই, কি অবস্থা বুঝলাম না। তো তাইলে প্রাথমিক শিক্ষাটা বুঝতে পেরেছেন তো? আমি একজন ইমানদার মুসলমান হিসেবে বাঁচতে হলে যতটুকু শিক্ষা না হলেই নয়, এটাকে বলে প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা। এই শিক্ষাটা কি কিছু মুসলমানের লাগবে না সব মুসলমানের? নামাজ পড়তে হইলে কোরআন শরীফটা অশুদ্ধ পড়লে চলবে তো, নাকি শুদ্ধ করা লাগবে? অজু না হইলে, অজু না থাকলে নামাজ হয়? অজু ছাড়া নামাজ হয়?
আচ্ছা, অজু ছাড়াও নামাজ হয় না, আবার কোরআন শরীফ অশুদ্ধ পড়লেও কি হয় না? নামাজ ভঙ্গের যত কারণ আছে, এক নম্বর কারণটা কি? নামাজে কোরআন শরীফ, তাই না? তাহলে অজু ছাড়াও নামাজ হয় না, অশুদ্ধ পড়লেও নামাজ হয় না। এখানে কেউ কি আছেন যে আমি অজু ছাড়া ইচ্ছা করে জীবনে এক ওয়াক্ত নামাজ অজু ছাড়া পড়েছি? হ্যাঁ, যদি জিজ্ঞাসা করি কেন, উত্তর দিবেন হুজুর পড়ে লাভটা কি, অজু ছাড়া নামাজ পড়ে লাভটা কি, নামাজ তো হয়ই না, এই উত্তর দিবেন না? তাইলে অজু ছাড়া নামাজ হয় না, এই জন্য জীবনে এক ওয়াক্ত নামাজও অজু ছাড়া পড়লেন না যে পড়ে লাভটা কি। তাইলে কোরআন শরীফ অশুদ্ধ পড়লেও তো নামাজ হয় না, তা আপনি 30 বছর থেকে নামাজ পড়ছেন, সূরা ফাতিহাটা তো এখনো অশুদ্ধ। এখন যদি বলি পড়া লাভটা কি, তখন কইবেন কি আরে আল্লাহ এত কঠিন না, আল্লাহ মাফ করে দিব। তা আল্লাহ মাফ করে দিলে আপনি অজু ছাড়াই পড়েন, ওটা করেন না কে? কথাটা বেশি কঠিন হয়ে গেছে, মনে কষ্ট নিয়েন না। এজন্য কি করতে হবে? আমাদেরকে কোরআন শরীফ শুদ্ধ করতেই হবে, কিছু মুসলমানের না, সব মুসলমানের। এই কথাটাই হাদিসের মধ্যে নবীজি বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমানের ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, উচ্চ স্তরের নাকি প্রাথমিক স্তরের? প্রাথমিক স্তরের। এই শিক্ষাটা প্রত্যেক মুসলমানেরই লাগবে। এটা শুধু আমার সন্তানকে দিলে হবে না, এটা শুধু মাদ্রাসায় দিলে হবে না, স্কুল কলেজ ভার্সিটি সব জায়গাতে প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা এটা বাস্তবায়ন করতেই হবে। যদি না করে ওই স্কুল কলেজ ইউনিভার্সিটির কর্তৃপক্ষ একটা ফরজ তরকের জন্য যতগুলো ছাত্র এই ফরজ তরক করেছে সবগুলো গুনাহ ওদের কাঁধে থাকবে, হাসরের ময়দানে ওদেরকে জবাব দিতে হবে। এবং যিনি রাষ্ট্রপ্রধান হবেন তাকেও প্রত্যেকটা প্রতিষ্ঠানে ইনকোয়ারি করতে হবে এখানে প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা আছে কিনা, কারণ এটা ফরজ। যদি না থাকে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব ওটা বাস্তবায়ন করা, না হলে ওই রাষ্ট্রপ্রধানকে আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। আর রইল মাধ্যমিক স্তরের দ্বীনি শিক্ষা, উচ্চ স্তরের দ্বীনি শিক্ষা, এটার উপরে আমি আর আলোচনা করার মতো এখন আমার শরীরে শক্তি পাচ্ছি না। মাধ্যমিক স্তরের দ্বীনি শিক্ষা হলো আমাদের কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিস পর্যন্ত, এই যে মাস্টার্স পর্যন্ত আমরা পড়াই না সর্বোচ্চ শ্রেণী, এটা হলো মাধ্যমিক স্তরের দ্বীনি শিক্ষা। এই শিক্ষাটা কমপ্লিট করতে কমপক্ষে 14 থেকে 15টা সাবজেক্ট তাদের পড়তে হয়। তোমরা যুবকরা যেমন সায়েন্স, আর্টস, কমার্স নিয়ে বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়ো না, ঠিক এরকম 14 থেকে 15টা সাবজেক্টের উপরে অনেকগুলো কিতাব পড়ে তাদেরকে মাধ্যমিক স্তরের দ্বীনি শিক্ষা, যেমন ইলমুত তাজভিদ, ইলমুন নাহবু, ইলমুস সরফ, ইলমুল বালাগা, ইলমুল মানতিক, ইলমুল ফিকহ, ইলমু উসুলিল ফিকহ, ইলমুল হাদিস, ইলমু উসুলিল হাদিস, ইলমুত তাফসীর, ইলমু উসুলিত তাফসীর সহ আরো অনেকগুলো সাবজেক্টের উপরে মাহারত অর্জন করলে, দক্ষতা অর্জন করলে এটা মাধ্যমিক স্তরের দ্বীনি শিক্ষা।
এরপরে দাওরায়ে হাদিসের পরে আমরা বাছাই করে কিছু ছেলেদেরকে পিএইচডি কোর্স করাই, পিএইচডি অফ ইসলামিক ল, ইসলামী আইনের উপরে পিএইচডি, অথবা আরবি সাহিত্যের উপরে, অথবা তাফসিরের উপরে, অথবা হাদিসের উপরে। ওই পিএইচডি ডিগ্রিধারী যারা অর্জন করে, পিএইচডি ডিগ্রি অর্জন করে, এরা হচ্ছে উচ্চ স্তরের দ্বীনি শিক্ষা অর্জন করে। এদের যোগ্যতাটা কি, এটা বিস্তারিত আলোচনা এগুলো ইনশাল্লাহ আল্লাহ চাইলে পরে করা যাবে। তো আমি যে কথা বোঝাতে চাইলাম যে কোরআনের আয়াতে আল্লাহ পাক বলেছেন প্রত্যেকটা অঞ্চলের কিছু কিছু মানুষ বের হয়ে যাও, এরা বের হয়ে কি অর্জন করবে? উচ্চ স্তরের দ্বীনি শিক্ষা অর্জন করবে। কি অর্জন করবে? উচ্চ স্তরের দ্বীনি শিক্ষা। ওই শিক্ষাটা আল্লাহ সবাইকে দেন না। নবীজি পরিষ্কার বলেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। এটা আল্লাহ বাছাই করে নির্বাচিত আল্লাহর কিছু বিশেষ বান্দাদেরকে ওই যোগ্যতাটা দান করেন, যারা এই মুসলমানদের যে কোনো সমস্যার সমাধান কোরআন হাদিসের ভিতর থেকে, ওই যে বললাম সমুদ্রের তলা থেকে যেমন মুক্তা আহরণ করে, কোরআন হাদিসের ভিতরে ডুব দিয়ে আপনার জীবনের সব সমস্যার সমাধান সে দিতে পারবে। ওটা হলো উচ্চ স্তরের দ্বীনি শিক্ষা। ওটার জন্য কিছু মানুষকে বের হতে বলেছেন। আর প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা এটা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো বুঝে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা নির্ধারণ করার তৌফিক দান করুন। আর আরেকটা কথা আমি বলেছি, এই আয়াতের শেষাংশে আল্লাহ বলছেন, ওয়ালিয়ুনদিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহদারুন। আল্লাহ পাক বলেন, যারা উচ্চ স্তরের দ্বীনি শিক্ষা অর্জন করেছো, দেশে কিংবা বিদেশে গিয়ে যেখান থেকে পেয়েছো, ঘর থেকে বের হয়েছো, এরপরে তুমি যে এই উচ্চ স্তরের দ্বীনি শিক্ষা অর্জন করেছো, এখন তুমি বাড়িতে যাও, এলাকায় যাও, এলাকায় গিয়ে যেই মানুষগুলো শুধু প্রাথমিক স্তরের দ্বীনি শিক্ষা অর্জন করে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কৃষি কাজ, এই বিভিন্ন সংসার দুনিয়ার কারবার নিয়ে ব্যস্ত, যারা বাহির থেকে এতদিন তোমাকে সাহায্য করেছে, যোগান দিয়েছে, তাদের সাহায্যে তুমি এত উচ্চ ডিগ্রি অর্জন করেছো, এখন তোমার ওই ঋণ পরিশোধের সময় এসেছে। এলাকায় যাও, গিয়ে এই কোরআন ও হাদিসের আলোকে ওই মানুষগুলোকে দিক নির্দেশনা দাও, পরিচালিত করো। ও আমার প্রিয় ভাইয়েরা, ও আমার প্রিয় বোনেরা, আল্লাহ পাক বলছে লাআল্লাহুম ইয়াহজারুন, যদি এই উচ্চ স্তরের দ্বীনি শিক্ষা অর্জনকারী হক্কানি রব্বানি আলেমদের দিক নির্দেশনা মতো এলাকাবাসী নিজেদেরকে পরিচালিত করে, আমি আল্লাহ এদের সবাইকে মাফ করে জান্নাতের মালিক বানিয়ে দেব। অতএব দুই দলের দুই দায়িত্ব। যারা উচ্চস্তরের দ্বীনি শিক্ষা অর্জন করেছে তাদের দায়িত্ব হলো নিজ শিক্ষার আলোকে, কোরআনের আলোকে, হাদিসের আলোকে, সুন্নাহর আলোকে জনগণকে পরিচালিত করা। আর সাধারণ জনগণের দায়িত্ব হলো তাদেরকে ফলো করা। দুই দল যদি নিজ নিজ দায়িত্ব পালন করে, তাইলে কি আর দেশে কোনো অশান্তি থাকবে? আলেম ওলামাদেরকে জেলে ভরা লাগবে? হ্যাঁ, যে না আমার পছন্দ হইলে আমি মানবো, আর পছন্দ না হইলে কি করব না, মানবো না। আরে ভাই, এই যে এতগুলো আলেমকে ভিতরে ভরলেন, ওনারা কি বলছে? বলছে যে ভাস্কর্য তৈরি করা হারাম। তাইলে পৃথিবীর কোনো আলেম কি ফতুয়া দেয় যে মূর্তি বানানো হালাল?
ফতোয়া দিয়েছে? তো ওনারা তো হক কথাই বলেছে, এটাই দোষ হয়ে গেছে। মানবো তো না, বলতেও পারবি না। মানবো তো না, বলতেও পারবি না। না, বরং তাদেরকে তাদের কথা বলতে দাও, তাদের দিক নির্দেশনা অনুযায়ী তুমি চলো, তাহলে আল্লাহ পাক ওয়াদা করেছেন তোমাদেরকেও ছেড়ে দিবেন। আর যদি তুমি চলতে না পারো, তোমার জাহান্নামে তুমি যাও, ওই মানুষগুলোকে কেন জেলে ভরতে যাও? কথা বুঝে আসছে? আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে নিজ নিজ দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। এই কথাগুলো অনুযায়ী আমাদের সকলকে চলার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন রওজাতুল কুরআন তাহফিজুল উলুম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলকে আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন আমার যে সমস্ত ভাইয়েরা বোনেরা এই শীতের মধ্যে মধ্যরাত গড়িয়ে যাচ্ছে, তারা চুপচাপ বসে আছে, মনোযোগ সহকারে কথাগুলো শুনছে। মাওলা, আমি তো এমন কোনো রসালো কথাও বলতে পারি না, আমি তো ক্লাসে যেভাবে কথা বলি জনগণের সামনে ওভাবেই কথা বলি, কিন্তু তারা এই কথাগুলো কত গভীর মনোযোগ সহকারে শুনলো কিছু জানার জন্যে, শিখার জন্যে। মাওলা, তারা দুনিয়ার কোনো উদ্দেশ্যে এখানে আসেনি, তারা এখানে এসেছে আপনাকে পাওয়ার জন্যে। রব্বুল আলামিন আপনি আমাদের সকলের উপরে রাজি হয়ে যান, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। মাওলা, রজব মাস চলছে, মাওলা পবিত্র মাসের উসিলা আপনি আমাদেরকে মাফ করে দেন। রব্বুল আলামিন যত গুনাহ করেছি, গুনাহ করতে করতে আমরা ক্লান্ত হয়ে গেছি মাওলা, তারপরেও গুনাহ ছাড়তে পারছি না। মাওলা, আপনি আমাদেরকে গুনাহ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আমাদের মা বাবাকে মাফ করে দেন, আমাদের মা বাবাকে মাফ করে দেন, আমাদের দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দোস্ত আহবাবদেরকে মাফ করে দেন। আমাদের যত আত্মীয় স্বজন দুনিয়া ছেড়ে চলে গেছেন সবাইকে মাফ করে দেন। আমাদেরকে যারা মহাব্বত করে তাদেরকেও মাফ করে দেন। আমাদের উপরে যাদের হক আছে তাদেরকেও মাফ করে দেন। রব্বুল আলামিন মেহেরবান খোদা, আমাদের যাদের আব্বা আম্মা জিন্দা আছেন, মা বাবার খেদমত করে করে সন্তানকে জান্নাত কামাই করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন মাওলা গো, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সুস্থ করে দেন, অসুস্থদেরকে সুস্থ করে দেন, অভাবীদের অভাব দূর করে দেন, বেকার যারা আছে তাদেরকে সম্মানজনক রিজিকের ব্যবস্থা করে দেন। মাওলায়ে করিম পরিবারের মধ্যে অশান্তি থাকলে দূর করে দেন। সন্তান যদি মা বাবার অবাধ্য থাকে, ওই সন্তানকে আপনি নেককার পরহেজগার বানিয়ে দেন। মাওলা, যারা হাত তুলেছে আমিন আমিন বলছে, প্রত্যেকের মনের সমস্ত নেক আশাগুলো পুরা করে দেন। পর্দার অন্তরালে মা বোনদেরকে কবুল করে নেন। রব্বুল আলামিন মা বোনদেরকে সহি পর্দা অনুযায়ী চলার তৌফিক দান করেন। মা বোনদেরকে ইমানি জিন্দিগি যাপন করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন যেই মাদ্রাসার উদ্যোগে আজকের এই মাহফিলের আয়োজন, এই মাদ্রাসাখানাকে কিয়ামত পর্যন্তের জন্য কবুল করে নেন, একটি খালেস দ্বীনি মার্কাজ হিসাবে কবুল করে নেন। এই মাদ্রাসার জন্য একটি প্রশস্ত স্থায়ী জায়গার ব্যবস্থা করে দেন। মাওলা, এই মাদ্রাসার ছাত্ররা তারা আপনার মেহমান। মাওলা গো, আপনার মেহমানদের উপযুক্ত মেহমানদারি করার কি যোগ্যতা আমাদের আছে গো মাওলা। রব্বুল আলামিন তাদের শান অনুযায়ী আপনি পরিবেশ তৈরি করে দেন। যারা এই মাদ্রাসা পরিচালনা করছেন, যারা এই মাদ্রাসায় দর্স দিচ্ছেন, যারা এই মাদ্রাসায় সন্তানদেরকে দিয়েছেন, যারা এই মাদ্রাসায় দান করেন, মাদ্রাসাকে ভালোবাসেন, মাদ্রাসার খোঁজ খবর রাখেন, বিপদে আপদে মাদ্রাসার পাশে এসে দাঁড়ান, তাদের সবাইকে আপনি কবুল করে নেন। এই মাদ্রাসার উসিলায় গোটা এলাকায় আপনার রহমতের হাওয়াকে চালু করে দেন। আমাদের দেশকে আপনি কবুল করে নেন। বহির শত্রুর সব ধরনের ষড়যন্ত্রের হাত থেকে আমাদের দেশকে হেফাজত করেন। রব্বুল আলামিন আমাদের ফিলিস্তিনের মুজাহিদ ভাইদেরকে আপনি কবুল করে নেন, তাদেরকে আপনার গায়েবী খাজানা থেকে সাহায্য করেন। মাওলা, এই ইহুদি ইসরায়েলদেরকে আপনি ধ্বংস করে দেন। মাওলা, আপনি তো সেই খোদা যিনি ফেরাউনকে শেষ করেছেন, যিনি কারুনকে শেষ করেছেন, যিনি হামানকে শেষ করেছেন। মাওলা, আল্লাহুম্মা খুযহুম আখযা আজিজিম মুকতাদির, আল্লাহুম্মা খুযহুম কামা আখাযতা আদা ওয়া সামুদ, আল্লাহুম্মা খুযহুম কামা আখাযতা ফিরআউনা ওয়া কারুনা ওয়া নমরুদ, আল্লাহুম্মা খুযহুম কামা আখাযতা আবা জাহলিন ওয়া উতবাতা ওয়া শাইবাতা। রব্বুল আলামিন, আপনি এদেরকে ধ্বংস করে দেন। রব্বুল আলামিন আমাদের মা বোনদের ইজ্জতের হেফাজত করেন, আমাদের মা বোনদের ইজ্জতের হেফাজত করেন, তাদের ঈমানের হেফাজত করেন। রব্বুল আলামিন মেহেরবান খোদা, এই অবস্থা থেকে আমাদেরকে সবক অর্জন করার, উপদেশ গ্রহণ করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আমাদের সকলকে ঈমানি জিন্দেগি নসিব করেন, ঈমানি মউত নসিব করেন। হাসরের ময়দানে আমল নামাটা ডান হাতে দেওয়ার ব্যবস্থা করে দিয়েন। বিদ্যুতের গতিতে পুলসিরাতকে পার করে আমাদের সকলের জন্য জান্নাতুল ফেরদাউস নসিব করে দিয়েন। রব্বুল আলামিন সামনে রমাজানুল মুবারক আসছে, আমাদের সকলের হায়াতকে লম্বা করে রমাজানুল মুবারকের রহমত, বরকত এবং মাগফিরাত দ্বারা আমাদের সকলকে অবগাহন করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ছাত্র একটা বাকি আছে।
একটা হাতে বাকি আছে উস্তাদ, বাকি দিয়ে দিন।
হ্যাঁ।
একটা ছিল অনুপস্থিত ছিল। আপনি।